নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। আপনার কঠোর পরিশ্রম ফলস্বরূপ ফলপ্রসূ হবে, তবে আপনার লক্ষ্য অর্জনে ধৈর্য প্রয়োজন। ক্যারিয়ার বৃদ্ধির জন্য সৃজনশীলতা এবং অধ্যবসায় প্রয়োজন। একটি সফল প্রকল্প আপনার কোম্পানির খ্যাতিকে উন্নত করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি বৃদ্ধি এবং অগ্রগতির সুযোগ বাড়তে দেখবেন। আর্থিকভাবে আপনার ভবিষ্যৎকে নিরাপদ করতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিবেচনা করুন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আবেগগত পরিতৃপ্তি আনতে পারে। ব্যক্তিগত দ্বন্দ্বে আপনার ভারসাম্যপূর্ণ মতামত বন্ধুরা পছন্দ করে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে একটি ব্যক্তিগত ব্যর্থতা কাটিয়ে উঠতে সাহায্য করবে।
পরিবারের সদস্যরা আপনাকে দীর্ঘস্থায়ী সমস্যাগুলি সমাধানে আগ্রহী দেখতে প্রশংসা করতে পারে। অধ্যান্তিকভাবে নতুন দর্শন শিখতে এবং অন্বেষণ করতে উন্মুক্ত থাকুন। আজ একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অস্বস্তি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। আজ একটি নতুন শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। হালকা স্ট্রেচিং পেশিতে টান কমায় ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার সাফল্য নিয়ে চিন্তা করার জন্য কিছু সময় নিন এবং ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করুন। আপনি যদি শৃঙ্খলাপূর্ণ এবং আপনার কাজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে সুযোগ আসবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। এই সময়ে আপনার বৌদ্ধিক ক্ষমতা বিশেষভাবে শক্তিশালী হবে, যা শিক্ষাগত বা পেশাগত সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য তহবিল সংরক্ষণ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক সংযোগ অনুভব করবেন। একটি সংক্ষিপ্ত বিচ্ছেদ একে অপরের জন্য গভীর প্রশংসার দিকে নিয়ে যেতে পারে। আপনার সঙ্গীর সাথে একটি সৃজনশীল প্রকল্প দলবদ্ধ কাজকে শক্তিশালী করবে এবং ঘনিষ্ঠতাকে গভীর করবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা পুনরুদ্ধারযোগ্য। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন। স্বাস্থ্য মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং কাজ জীবন ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য সাধারণভাবে ভালো থাকবে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং সক্রিয় থাকেন।
অধ্যান্তিকভাবে আপনি আপনার অনুপ্রাণিত করে এমন দার্শনিক বা আধ্যাত্মিক বিষয়গুলি অন্বেষণ করতে আকৃষ্ট হতে পারেন। সঠিক ভঙ্গি রাখলে পিঠে চাপ কমে। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। এটি শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে সুবিধাজনক সময়, যা অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনায় চাপ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায়িক খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হবে। আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যাওয়াই কষ্টভোগ করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 30, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।